আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে চমৎকার কিছু লং হিজাবি গাউন কালেকশন পেয়ে যাবেন, সাথে মিশরি গাউন পাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর স্টার্টিং আপনারা এরকম একটা গাউন দেখতে পাচ্ছেন, এটার বুকের মাঝে এরকম ঘন ঘন ক্রেপ করা থাকবে, আর হাতাটা এরকম থাকবে, হাতার মধ্যে ফুল হাতার মধ্যে থাকবে। এটা এ হচ্ছে ফুল ড্রেসটা। এটা লং, এটা লং হবে চুয়ান্ন, এটা লং হবে চুয়ান্ন। এ কোমর এরকম ঘন ঘন কুচি দেওয়া আছে, সাইড বিল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। বডি হবে চুয়াল্লিশ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটো সাইডেই সেম থাকবে। ব্যাক সাইডে একটা জিপার থাকবে। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে আজকের এই গাউনগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। এগুলো মার্কেট প্রাইস সাতশো আটশো টাকা। আজকের এই ভিডিওতে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কি সুন্দর কালার। প্রাইস থাকবে এটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে থাকবে, খুবই সফট কোয়ালিটির, সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে, কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই হচ্ছে একটা, প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটা গাউন প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা, অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে। বডি, এটার বডি হবে ছিচল্লিশ, লং হবে চুয়ান্ন। যার যে কালার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এই গাউনগুলো নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন একটা গাউন, কালারগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এই আরেকটা দেখেন বড় ফ্লাওয়ারের মধ্যে, এই হচ্ছে ড্রেসটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ঘন ঘন কুচি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন নেক্সট ওয়ান, ফুল হাতার মধ্যেই থাকবে। এই যে সাইড বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে আপনারা পরতে পারবেন। বডি চুয়াল্লিশ হবে এটার, লং হবে চুয়ান্ন। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে যখন আপনারা পরবেন। এগুলো আসলে না পরলে ইমাজিন করা যায় না কতটা সুন্দর হতে পারে। প্রত্যেকটা গাউনে কিন্তু দারুণ। প্রিন্টগুলো আপনারা দেখে ধারণা করতে পারেন কেমন সুন্দর হতে পারে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা মিশরি গাউন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই হচ্ছে গাউনটা, এরকম থাকবে, কি সুন্দর একটা গাউন। এটার মার্কেট প্রাইস এখন নয়শো টাকা। এটার দেখেন এরকম থাকবে হাইনেকের মধ্যে, বড় বড় কুচি থাকবে কোমরে। এটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, এরকম থাকবে। এটার মধ্যে যে কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে ব্যাক সাইড, লং হবে চুয়ান্ন, এটার বডি ফ্রি সাইজ, লং হবে চুয়ান্ন। এটার মধ্যে একটা কালার দেখেন কি সুন্দর এই গাউনটা। প্রাইস থাকবে মাত্র আজকের এই ভিডিওতে ছয়শো টাকা। ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। এটার মার্কেট প্রাইস আটশো নয়শো টাকা। যার যেই কালার পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন সাইড বিল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। লং হবে চুয়ান্ন। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন বা সব ভিজিট করেও দেখে নিতে পারেন।